একদিকে যেমন শীত আর অন্যদিকে হচ্ছে গরম কফি, দুটোর কম্বিনেশনটাই একদম জোরদার।
Surprise!
তারপর ভাই সন্ধে দেওয়ার সময় আমি ভিডিও করছিলাম বলে ওটা দেখতে পেয়ে রেগে গেল, আর ভিডিওটা যেন না ছাড়ি তার হুমকি দিয়ে গেল। হ্যালো বন্ধুরা, রাম রাম, শুভ সকাল সবাইকে। তো গল্পটা এখান থেকে শুরু করা যাক। তো আমি সকাল সকাল ফার্স্ট, আজকে যেহেতু সানডে, উঠে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে দুই ভাই মিলে বড় পিসির বাড়ি। তো চলো, ও স্টার্ট দেওয়া শুরু করেছে কিন্তু স্টার্ট হচ্ছিল না। দেন ওকে বললাম এইভাবে স্টার্ট দে। দেন আমি বেরিয়ে যাচ্ছিলাম, দেখি স্টার্ট দিতে তখনও পারছিল না। দেন আমি গাড়িটা নিলাম। আর দেখো, আর তোমরা হয়তো বলবে হঠাৎ পিসির বাড়ি কেন যাচ্ছি। তো চলো, কোনো একটা কারণ আছে। কারণ বলতে কি, কারণ কিছু নেই, চলো গিয়েই কথা হবে। তো আমি এখন যাই আমার প্রোকে নিয়ে, প্রোকে একদম ফ্রেশ করে নিয়েছি। তো চলো যাওয়া যাক। প্রথমে প্রোয়ের প্রেসারটা মেপে নিচ্ছিলাম, মানে ওর হাওয়াটা ঠিক আছে কিনা দেখে নিলাম। দেন চলে গেলাম একটা মিষ্টির দোকানে, আর আমি দাঁড়িয়ে আছি, ভাই কিনছে মিষ্টি। এই যে যাচ্ছে মিষ্টি আর কিছু জিনিস স্ন্যাক্সের জন্য নিয়ে নিল। এই যে দাঁড়িয়ে আছে একদম বড়বাবুর মতো। দেন ওকে নিয়ে তাড়াতাড়ি করছিল না, আমি দেরি করছিল ওকে বলতে, তাড়াতাড়ি নিয়ে চলে এলো। দেন খুব খিদে পেয়েছিল, তাই একটা দোকানে গেলাম। আর পেটাই পরোটা ঘুগনি, এই কম্বিনেশনটাও পুরো জোরদার, তাই তো। দেন ওটা খেয়ে চলো লং ড্রাইভে বেরিয়ে গেলাম একদম পিসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
Wow!
Finally আমরা চলে এলাম শিয়াগড়ের ব্রিজে। আর এই ব্রিজের নিচে এই সময় বৃষ্টি প্রচুর হয়, কারণ নদীর ধারে। আর এই ব্রিজটা এলাম, দেখছিলাম অনেকজন সব ক্যাত মেরে ভিডিও আর ছবি নিচ্ছে। তো আমরা ভাবলাম এখানে দাঁড়িয়ে পড়ি, এখনও সময় আছে, আমরা একটু ছবি আর ভিডিও নিয়ে নিই। দেন ব্রিজে নামলাম, আর এই যে সৌন্দর্যটা তোমরা দেখো, জাস্ট ভিউটা। এইদিকে বসিয়েছে মানে সমস্ত আনাজ চাষ করেছে সবজি, আর মাঝখান দিয়ে জল, নদী। এখন যেহেতু শীতকাল অনেক শুকিয়ে গেছে। আর এখানে আমরা ফিস্টি করতাম আগে, নিচে ফিস্টি করতাম, এখন হচ্ছে কবে হবে দেখি ঠিক হয়নি। শীতের আমেজে রোদ মামাকে একদম স্যালুট জানাই, কারণ উনি একদম সুন্দরভাবে তাপটা দিয়েছে। দেন চলে এলাম পিসির বাড়িতে, আর এসে ফার্স্ট হচ্ছে জল টল খেয়ে ছাদে এলাম, কারণ নিচে প্রচণ্ড ঠান্ডা। আর এই স্পিকারে গান শুনছিলাম এসে, স্যাড সং, অরিজিৎ সিংয়ের গান সমস্ত চালিয়ে শুনছিলাম। আর এই দুই ভাই বা বোন আমি জানি না, ছাদের পাশে বসে এরাও রোদ পুইছিল দেখতে পেলাম। তো ওদেরকে ভিডিও নিলাম, দেখো এই ছাদ থেকে ওই ছাদে ওরা বসে আছে জানলাটায়।
Oh my god.
তাই ওদেরকে কোনো রকম ডিস্টার্ব না করে ওদের শুধু ভিডিও আর ছবি নিয়ে আমি চলে এলাম আমি আমার কাজ করতে। কাজ মানে কি, ওই বসে বসে দুজনে একটু গেম খেলছিলাম। আর তারপর হচ্ছে ডাকলো নিচে যে খেতে আসতে হবে, তাই জন্য লাঞ্চ টাইম হয়ে গেছে। দেন চলে এলাম নিচে, আর এখানে টিভি চালিয়ে দিয়েছে, আর পিসি এখানে সমস্ত জিনিস খাবার বাড়ছে। তারপর আস্তে আস্তে পিসি সমস্ত খাবারগুলো বেড়ে দিচ্ছে। আর এই যে আমরা এখানে তিনজনে প্রথমে বসবো, তিন ভাই আর দাদা তিনজনে। আর এই যে দেখতেই পাচ্ছ আজকে লাঞ্চটা, এখানে হচ্ছে চিকেন কষা, তার সাথে দিয়েছে মাছের মাথা। তারপর হচ্ছে এই যে খেতে বসে পড়েছে, আরও কি আছে তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। রান্নাটা হয়েছিল জোরদার। দেন একটু লম্বা ঘুম দিয়ে বেরিয়ে পড়লাম শীতের আমেজে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দেন এখানে ফার্স্ট হচ্ছে চা খেয়ে নিলাম। আর এখানে চাটা প্রায়ই খাই, মানে এটা চাটা একদম জোরদার, পুরো চুমু করে। দেন গরম গরম চা খেয়ে চলো আবার ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে যাচ্ছি বাড়ির পথে। প্রচণ্ড ঠান্ডা, তার মধ্যে নিয়ে নিয়েছি সেফটি। আর হ্যাঁ, সেফ ড্রাইভ সেফ লাইফ, কারণ সবসময় হেলমেট পরে চালাবে তোমরাও যখন গাড়িতে বাইকে করে যাবে। আর তোমরা দেখতে পাচ্ছ পিছনটা কিছু দেখা যাচ্ছে না, ঠিক আছে, কুয়াশা পড়তে শুরু করে দিয়েছে। এখন বাজে অনলি 5। দেন আমি চলে এলাম বাড়িতে, আর এই যে ভালোভাবে পৌঁছে গেছি। এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিয়ে এবার কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করি।
এটা যদি ভিডিও এসছে, ভিডিও যদি।
ফাইনালি পিসি বাড়ি থেকে ঘুরে চলে এসেছি, আর এখন যাবো হচ্ছে বাইরে, প্রচণ্ড ঠান্ডা, তার জন্যই এই সেট আপটা নেওয়া নিজের, ঠিক আছে। দেন চলো দোকানে যাই, কিছু কাজ আছে সেগুলো মিটিয়ে এসে আবার ভিডিওটা এডিট করতে হবে। চলো যাওয়া যাক, প্রচণ্ড ঠান্ডা বাইরে। Let's go. বাবা ফোন করেছিল দোকানে, তাই চলে এলাম দোকানে। দোকানে কিছু কাজ ছিল তো সেগুলো কমপ্লিট করার ছিল, আর অনেক দিন প্রায় দোকানে আসার হয় না কাজের জন্য, আর সানডে যেহেতু তাই কিছু কাজের চাপ ছিল তো সেগুলো কমপ্লিট করতে এলাম। এই যে ফ্রেমটা হচ্ছে, ফ্রেমটা এখানে ডিজাইন সমস্ত সানমাইকা মারা হচ্ছিলো, তাই সেগুলো কমপ্লিট করে দিলাম। আর এই যে আরও কিছু কাজ এখানে আছে তো সেগুলো কমপ্লিট করতে হবে, তো করে প্রায় বাপি বাড়ি যাবে। আর এগুলো আমি কমপ্লিট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এগুলো হচ্ছে একটা ফ্রেমের পাল্লা, মানে গ্যাস টেবিলের পাল্লা, তো এটা কমপ্লিট করে চলে এলাম বাড়িতে। আর ভাই করেছে গরম গরম চা, চাটা খেয়ে শীতের আমেজটা কাটানো যাক। আর পুরো জোরদার করেছে ভাই, চা না কফি বলে বোঝাতে পারবো না, এটা কফি করেছিল, আমার ঠিক মনে পড়ছিল না, কফি করেছিল ভাই, শিওর কফি করেছিল, সত্যি সুন্দর লাগছিল। তো আমি খাই কফি, নেক্সট দেখা হবে পরে ভিডিও, এখন যাই, টাটা, বাই বাই।